Dear student, আমরা আজকে শিখব বি এর ব্যবহার। কিসের ব্যবহার? বি শব্দের অর্থ কি? হও। বি শব্দের অর্থ কি? হও। স্পোকেন ক্লাসের একটা গুরুত্বপূর্ণ ক্লাস আজ, বুঝতে পারছো? আচ্ছা, Be careful, সতর্ক হও। Be wise, জ্ঞানী হও। Be polite, ভদ্র হও। Be active, কর্মঠ হও। Be cheerful, আনন্দিত হও। Be courageous, সাহসী হও। Be attentive, মনোযোগী হও। Be patient, patient হ হবে, Be patient, ধৈর্যশীল হও। Be safe, নিরাপদ হও। Be powerful, ক্ষমতাবান হও। Be powerful, ক্ষমতাবান হও। Be honest, সৎ হও। Be cool, শান্ত হও। Be sure, নিশ্চিত হও। Be alert, সতর্ক হও। Be righteous, ধার্মিক হও। Be truthful, সত্যবাদী হও। Be strong, শক্তিশালী হও। Be able, সক্ষম হও। Be rich, ধনী হও। Be ready, প্রস্তুত হও। Be modest, ভদ্র হও। কে পারবা পড়াতে? Be careful, সতর্ক হও। Be wise, জ্ঞানী হও। Be polite, ভদ্র হও। Be active, কর্মঠ হও। Be cheerful, আনন্দিত হও। Be courageous, সাহসী হও। Be attentive, মনোযোগী হও। Be patient, ধৈর্যশীল হও। Be safe, নিরাপদ হও। Be powerful, ক্ষমতাবান হও।